iTel p70 ফোনটাতে ব্যাটারি হিসেবে আছে ছয় হাজার এমএএইচ, এছাড়াও থাকছে চার হাজার এমএএইচের ব্যাক কভারের সাথে add adjust power bank system, যার মাধ্যমে ফোনটাকে চার্জ করা যাবে এবং আপনি এটা ক্যারি মানে ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে ফোনটার পুরো রিভিউ শুরু করি। তো ভিডিও শুরুতে বলে আমাদের ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো ফোনটা যদি ফার্স্টে প্রাইস নিয়ে কথা বলি তাহলে ফোনটার প্রাইস হলো অ্যারাউন্ড এগারো থেকে বারোকের মধ্যে। আর ফার্স্টে যদি ফোনটির ডিজাইনের কথা বলি তাহলে ফোনটির ডিজাইন নিজস্ব বিষয়, তবে ফোনটিতে ডিজাইনের উপর মানে ব্যাক প্যানেলে অনেকটাই ফিঙ্গারপ্রিন্ট পড়তে দেখা গেছে এবং প্রত্যেকটা সময় ফিঙ্গারপ্রিন্ট মানে স্ক্র্যাচ বেশি দেখা যায়। সো এটা কিন্তু খারাপ বিষয়। ফোনটির ডিজাইন মোটামুটি ভালো, তবে ফিঙ্গারপ্রিন্টটা না বসলে ভালো হতো। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রিয়ারের মেন ক্যামেরা থার্টিন মেগাপিক্সেল এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা এইট মেগাপিক্সেলের। আর এই ফোনটিতে প্রসেসর হিসেবে আছে মিডিয়াটেক হেলিও জি ফিফটি, যেটা কিন্তু একটা নতুন প্রসেসর এবং এটা এই বাজেটের জন্য মোটামুটি ঠিকঠাকই বলা যায়। ফোনটির গেমিং পারফরমেন্স ভালো, তবে আপনারা টু ডি টাইপের গেম খেলার ট্রাই করবেন, কারণ এই ফোনটি কিন্তু কোনো গেমিং ফোন নয়। এটা একটা মানে বাজেট রেঞ্জের বিগিনারদের জন্য একটা মানে মোটামুটি বলা যায়, যারা রেগুলার ইউসেজ করে এই ফোনটা তাদের জন্য বেস্ট। আর এই ফোনটার অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ ছয় হাজার এমএএইচ। ফোনটিতে ডিসপ্লে হিসেবে আছে six point six seven একটা H D plus I P S L C D panel, যেটা সাতশো নিট পিক ব্রাইটনেস এবং এর পিপিআই হলো তিনশো পঁচানব্বই পিপিআই ডেন্সিটি। আর এই ফোনটা মোটামুটি সব দিক থেকে বিবেচনা করলে এগারো হাজার টাকা মোটামুটি পারফেক্ট আছে। তবে আপনি যে বাজেটটা এক থেকে দেড় হাজার টাকার বাড়াতে পারেন তাহলে আপনি পেয়ে যেতে পারেন আইটেল এস টোয়েন্টি ফাইভ। ফোনটাতে অ্যামোলেড ডিসপ্লে আছে আর ফুল রিভিউ আমাদের চ্যানেল দেশে গিয়ে দেখে আসতে পারেন। সো সেইখানে যদি এই ফোনটার সাথে ওই ফোনটার কম্পেয়ার করি তাহলে ওই ফোনটা অবশ্যই এগিয়ে থাকবে, মাত্র সামান্য বারোশো থেকে তেরোশো টাকা ডিফারেন্সে ওই ফোনটা এই ফোনটার থেকে বেস্ট। তবে যদি আপনি হয়ে থাকেন একজন রেগুলার ইউজার তাহলে এই ফোনটা আপনার কাছে ভালো লেগে যাবে। সো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগে লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।